আপনারা প্রত্যেকেই জানেন যে গত শনিবারে একাত্তর টেলিভিশনকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বা এনসিপির যাকে ইমাম বলে তারা আখ্যায়িত করেন, সেই এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের একটি বিশেষ সাক্ষাৎকার প্রকাশ করা হয়েছে এবং সেই সাক্ষাৎকারে দেখা গেছে যে নাহিদ ইসলাম কিছু বিস্ফোরক মন্তব্য করেছেন। সেই মন্তব্য আপনারা অনেকেই জানেন, তবে কিছুটা একটু আমি একটু ঝালাই করে নিয়ে তারপরে বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। উনি বলেছেন যে তারা এই সরকারের বা আন্দোলনের পরে যে সরকার গঠিত হয়েছে, এখন যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অংশ তারা আসলে হতে চায়নি। তারা হতে চেয়েছিল, তারা চেয়েছিল একটা জাতীয় সরকার গঠন করতে এবং সেখানে গণ অভ্যুত্থান বা এই আন্দোলনের যারা স্টেক হোল্ডার, অর্থাৎ এই এনসিপির নেতাকর্মীরা বা সমন্বয়ক যারা ছিলেন, তাদের মাধ্যমে তারা একটা পার্টিসিপেটরি বা একটা অংশগ্রহণমূলক বিভিন্ন রাজনৈতিক দল নিয়ে তারা তাদের মাধ্যমেই একটা জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলেন। তিনি এও বলেছেন যে ছাত্র নেতারা, ওই সময় আন্দোলনকারী যেসব ছাত্র নেতা ছিল তারা কেউই ক্যান্টনমেন্টে গিয়ে সেজদা দেয়নি, সেজদা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। তিনি আরও যেটা সবচেয়ে বড় বিস্ফোরক মন্তব্য করেছে সেটা হলো, তিনি বলেছেন যে এই সরকারের কিছু উপদেষ্টার প্রতি এবং কিছু রাজনৈতিক নেতাকর্মীর প্রতি বিশ্বাস রেখে তারা প্রতারণার শিকার হয়েছেন এবং তাদের এই উপদেষ্টা মণ্ডলী বা এই রাজনৈতিক নেতা বা রাজনৈতিক দলগুলোর উপর আস্থা রাখাটা তাদের, তারা মনে করছেন এখন যে তারা এটা তাদের করাটা উচিত হয়নি। তিনি এও বলেছেন যে কিছু কিছু উপদেষ্টা ইতিমধ্যেই বিভিন্নভাবে লিয়াজু করছে, বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে আতাত করছে এবং কিছু কিছু উপদেষ্টা দেশ ত্যাগের জন্য সেফ এক্সিট খুঁজছে এবং তারা অঢেল সম্পদের মালিক হয়েছে। তার ভাষ্যে, অর্থাৎ নাহিদ ইসলাম এই দাবিগুলো করেছেন যে তারা এখন সেফ এক্সিট খোঁজার পথে রয়েছেন এবং তারা অচিরেই কারা কারা এই সেফ এক্সিট খুঁজছেন, কারা কারা অঢেল সম্পদের মালিক হয়েছেন, এদের নাম জনসম্মুখে তারা প্রকাশ করবে। আর তিনি আরও বলেছেন যে ছাত্র রাজনীতিবিদদেরকে এক ধরনের গণমাধ্যমে ট্রায়াল করা হচ্ছে বা গণমাধ্যমে এক ধরনের পোর্ট্রেট করা হয়েছে তাদেরকে, যারা সমন্বয়ক ছিলেন, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক ছিলেন, তাদেরকে নানানভাবে গণমাধ্যমে পোর্ট্রেট করে করা হয়েছে। তারা নানান অপকর্মে যারা লিপ্ত হয়েছিল, তারা বিভিন্ন ছাত্র সংগঠন থেকে আসলে পরেও তাদেরকে এক ধরনের এই বৈষম্য বিরোধী বা নাগরিক পার্টির সদস্য হিসেবে গণমাধ্যমে পোর্ট্রেট করে নাকি প্রকাশ করা হচ্ছে। এই দাবিগুলো তিনি মোটা দাগে এই দাবিগুলো তিনি করেছেন এবং তিনি এও বলেছেন যারা অর্থ সম্পদের মালিক হয়েছে অবৈধ বা দুর্নীতির মাধ্যমে তাদেরকে খতিয়ে দেখতে এবং কারা কারা এর সঙ্গে সম্পৃক্ত সেটাও খতিয়ে দেখার তিনি আহ্বান জানিয়েছেন। এখন বিষয় হলো, নাহিদ ইসলাম উনি বলেছেন যে কারা কারা অঢেল সম্পদের মালিক হয়েছে, কারা দুর্নীতি করছে এখন, এটা তারা পর মানে সামনে সেটা প্রকাশ করবে। আমার প্রশ্ন হচ্ছে নাহিদ ইসলামের কাছে, তো আপনি যদি সামনেই প্রকাশ করতে পারেন, আপনিও যেহেতু এই সরকারের স্টেক হোল্ডার ছিলেন, তাহলে এখন কেন আপনি প্রকাশ করছেন না? এটা তো যারা আন্দোলন করেছে, যারা আহত হয়েছে, তাদের সাথে এক ধরনের প্রতারণা। কারণ হলো তারা একটা আকাঙ্ক্ষা, একটা রাষ্ট্র দুর্নীতিমুক্ত হবে, বৈষম্যমুক্ত হবে, এরকম একটা আকাঙ্ক্ষা থেকে আন্দোলন করেছিল। তাহলে তাদের সঙ্গে আপনি এখন প্রতারণা করছেন না? প্রশ্ন তো সেখানে ওঠে। এখন প্রশ্ন হলো, আপনি যে কথাগুলো বলেছেন, আপনি যেহেতু উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন, সেই ক্ষেত্রে আপনার কথাটা সবাই বিশ্বাস করে, কারণ আপনি সবচেয়ে কাছ থেকে এই সরকারকে দেখেছেন এবং কাছের ভেতরে সরকারের অভ্যন্তরীণ বিষয়ে কি বিষয় আশায় আছে সেগুলো আপনি খুব ভালো জানেন অন্য সবার চেয়ে। সুতরাং আপনি যখন বলেন যে তারা অনেকেই দুর্নীতি করেছে, অনেকেই আর কোন কোন রাজনৈতিক দল এই আন্দোলনকে একটা ক্ষমতা যাওয়ার সিঁড়ি হিসেবে ব্যবহার করছে, কারা চাঁদাবাজি করছে, কারা পদ বাণিজ্য করেছে, এই সব কিছুই আপনি বলেছেন। এখন বিষয় হলো, এগুলো তো আপনি জানেন, তাহলে আপনি জনসম্মুখে কেন প্রকাশ করছেন না? নাকি নতুন করে এই একটা মানে বলে না টুটকা দিলাম, দেওয়ার পরে আপনার যে আশা আকাঙ্ক্ষা, আপনার যে আরো আর্থিক চাহিদা, আর্থিক লেনদেন গোপনে হবে, সেটার একটা পথ খুলে রাখলেন। আপনাদের একটা ছোট গল্প বলি। ধরেন এটা প্রত্যেকের জীবনেই ঘটেছে। আমরা যখন খুব ছোট ছিলাম তখন আমাদের কোনো বন্ধু যদি দেখতাম যে কোনো অন্যায় করেছে, অন্যায় করছে, ধরেন সাপোজ ধরেন সিগারেট খেলো খুব ছোটবেলায়, তখন আমরা কি করতাম? আমরা গিয়ে বলতাম, আমাকে না দিলে কিন্তু সব বলে দেব, আমাকে দিতে হবে। তো এই যে মানে প্র্যাকটিস, এটা তো আমাদের সবার মস্তিষ্কে, আমাদের একদম ক্যারেক্টারে ঢোকানো। এখন যখন আপনার হচ্ছে এই নাহিদ ইসলাম যখন এই কথা বললেন যে আমরা সামনে সব বলে দেব, তো তখন আমার এই গল্পটা খুব মনে পড়লো এবং খুব রিলেট করতে পারলাম যে এখন আমাদের তো পদ পদটদ নাই, এখন আমাদেরকে যদি না কিছু ভাগ বাটোয়ারা যদি না দেওয়া হয় তাহলে কিন্তু আমরা সব বলে দেব। এটাও এক ধরনের হুমকি। পাঁচই আগস্টের পর থেকে মানে সব বলে দেব এরকম কথা, এই শব্দটা কোট আনকোট সব বলে দেব, এই কথাটা মানে প্রায় ডজন খানেক মানুষের এবং শীর্ষ কর্মকর্তা থেকে শুরু করে শীর্ষ পর্যায়ের ক্ষমতার একদম কেন্দ্রবিন্দুতে থাকা মানুষজনের এরকম প্রায় ডজন খানেক মানুষের কাছ মুখ থেকে আমরা শুনতে পেয়েছি যে কিছু হলেই তারা একটা থ্রেট করেন যে আমরা সব বলে দেব। মানে কি এমন ঘটনা আছে এর পেছনে যেটা এখনো কেউ মানুষ জানে না, যেটা তারা সব বলে দেব বলে একটা হুমকি হিসেবে তারা ব্যবহার করে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তিনি একটা ডাকসু নির্বাচনের আগে তিনি বলেছিলেন যে যদি সুষ্ঠুভাবে নির্বাচন, ডাকসু নির্বাচন আমরা হতে না মানে আয়োজন করতে না পারি তাহলে আমরা সব বলে দেব। কি এমন ঘটনা ছিল যারা তারা জানেন যেটা Bangladesh এর অন্য মানুষ জানে না, যেটাকে তারা থ্রেট হিসেবে ব্যবহার করেন, যেটাকে তারা অস্ত্র হিসেবে ব্যবহার করেন। আবার আরেকজন উপদেষ্টা, তার নামটা আমি ভুলে গেছি এই মুহূর্তে, সে উপদেষ্টাও এরকম একটা মন্তব্য করেছিল যে যদি তাদেরকে কাজ করতে না দেওয়া হয় তাহলে তারা সব বলে দেবেন। আবার এই যে রিসেন্ট নাহিদ ইসলাম বললেন যে তারা সব বলে দেবেন। আবার অনেকে সমন্বয়ককে বলতে শুনি যে যদি মানে কোনো রকম ইয়ে না হয় তাহলে আমরা বনিবনা যখনই হয় না তখনই বলে সব বলে দেব। আসলে সব বলে দেওয়া বলতে কি বোঝাতে চান তারা? এর ভেতর এর মানে আমাদেরকে যেটা আমরা পাচ্ছি বা জানি সেটার পেছনে কি অন্য কোনো বিষয় আছে, অন্য কোনো কথা আছে যেগুলো সাধারণ মানুষ জানে না, Bangladesh এর মানুষ জানে না, আমরা জানি না? তো সেই সব বলে দেব এই অস্ত্রটা কেন বারবার ব্যবহার করা হয়? কেন বারবার জনসম্মুখে একটা অস্ত্র হিসেবে ব্যবহার করা হচ্ছে? তাহলে এর পেছনের ঘটনাগুলো কেউ বলছে না কেন? না কোনো এটাকে যত দীর্ঘায়িত করা যায় ততই তাদের লাভবান হয়? এই প্রশ্নটা আমার মাথায় দীর্ঘদিন ধরে ঘুরছে, আমি জানি না আপনাদের মাথায় আসে কিনা। সুতরাং এই যে কথাগুলো আপনারা বললেন, এটা দুই ধরনের প্রতারণা। এক হচ্ছে যারা আন্দোলন করছে তাদের সঙ্গে তো প্রতারণা করেছেন, এখন আবার নতুন করে আরেকটা প্রতারণার ফাঁদ পাতা পাতা হলো এটা কথার মাধ্যমে, যদি আপনারা আজকালের মধ্যে প্রকাশ না করেন নামগুলো। আর আরেকটি বিষয় হলো, উনি বলেছেন যে তারা উপদেষ্টা মণ্ডলীর সদস্য হতে চাননি, এই সরকারের অংশ হতে চাননি। যারা আন্দোলন করেছেন তারা সরকারের জাতীয় সরকার চেয়েছিলেন। তাহলে ভাই আপনি যে একটা কোর্টে গত সপ্তাহে একটা মানে বক্তব্য তুলে ধরেছেন সাক্ষীতে, সেখানে তিনি আপনি বলেছিলেন যে চার তারিখেই আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করেছেন। কথাগুলো মানে আপনাদের সঙ্গেই সেলফ কন্ট্রাডিক্টরি কথাবার্তা হয়ে যাচ্ছে। আপনারা চার তারিখ পাঁচ তারিখে সরকার এখনো পতন ঘটেনি বলেছেন যে চার তারিখেই আগেই আপনি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কথা বলেছেন ক্ষমতা হস্তান্তরের বিষয়ে। কিভাবে বললেন? আপনার কাছে তাহলে নিশ্চয়ই ইনফরমেশন ছিল। এই প্রশ্নটা এসে যায়। এবং আপনি যখন এখন এসে বলছেন জাতীয় সরকার গঠন করতে চেয়েছিলেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে কেন কথা বলতে গেলেন? ডক্টর মোহাম্মদ ইউনূস কোনো রাজনৈতিক দলের নেতা তখন নন। জাতীয় সরকার যদি গঠন হয় তাহলে প্রত্যেকটি রাজনৈতিক অংশগ্রহণে একটি জাতীয় সরকার গঠন হয়। এখানে ইউনূস তো কোনো পার্ট হওয়ার কথা নয়। সুতরাং এই কথাগুলো আপনাদের কথাই, আপনারাই সেলফ কন্ট্রাডিক্টরি কথাবার্তা বলছেন। আপনি বলেছেন যে উপদেষ্টা, কিছু উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আপনারা যারা ছাত্র প্রতিনিধি হিসেবে এই সরকারের অংশ হয়েছেন, তারা কি খুব মানে শুদ্ধ? তারা কি খুব পবিত্র? আপনি নিজে যখন উপদেষ্টা মণ্ডলীর সদস্য ছিলেন, আপনার নিজের সেক্রেটারি, আপনার অধীনস্থ একজন কর্মকর্তা, তার দেড়শো কোটি টাকার দুর্নীতির খবর আমরা পেয়েছি। আপনার আরেকজন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তিনি ঘটনার মানে ক্ষমতা গ্রহণের পর থেকে হেন কোনো ঘটনা নেই যার সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন না। আপনি প্রথম থেকে যদি ধরেন, কতটা বলবো, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগে তিনি চিঠি দিয়েছেন, সেটা কি দুর্নীতি নয়? তিনি সর্বশেষ গত সপ্তাহে যে বিসিবি নির্বাচন হলো সেখানে নগ্নভাবে হস্তক্ষেপ করেছেন, সেটা কি দুর্নীতি নয়? সেটা কি মানে অযাচিত হস্তক্ষেপ নয়? তিনি ইশরাকের সঙ্গে বিএনপির সাবেক প্রয়াত নেতা এবং মেয়র সাদিক হোসেন খোকার সন্তান ইশরাকের সঙ্গে যে ঘটনা আপনি ঘটালেন, যে রাজনৈতিক ধৃষ্টতা আপনি দেখালেন, সেটা কি মানে আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া যেটা দেখালো সেটা কি রাজনৈতিক মানে ধৃষ্টতার মধ্যে পড়ে? সেটা কি দুর্নীতি বা ক্ষমতার অপব্যবহার নয়? এবং আপনার আসিফ মাহমুদ সজীব ভুইয়া আরেকজন আপনার কলিগ ছিলেন যিনি, আরও ঘটনা আছে, তিনি তার উপজেলায় Bangladesh এর সকল উপজেলা থেকে সবচেয়ে বেশি বরাদ্দ নিয়েছেন তার ক্ষমতার অপব্যবহার করে, যেটা গত সপ্তাহে এসেছে। আপনার আরেকজন কলিগ Hasnat আবদুল্লাহ, সে তার উপজেলায় পাঁচশো কত কোটি টাকা যেন বরাদ্দ নিয়েছে। এগুলো কি ক্ষমতার অপব্যবহার নয়? এগুলো তো আপনার কতটা কাজ হবে কতটা হবে না সেটা প্রত্যেকেই জানে Bangladesh এর মানুষ। আপনাদের আরেকজন উপদেষ্টা আছে এখানে এখন, মাহফুজ আলম, কই তার বিষয়ে তো এই ধরনের ঘটনা আমরা শুনতে পাই না। হ্যাঁ, তার বিষয়ে অনেক কথাবার্তা শোনা যায়, তিনি মেটিকুলাস ডিজাইনের প্রধান ছিলেন বা মেটিকুলাসলি ডিজাইন করেছেন এই সব কিছু। তার অনেক বিষয়ে অনেক প্রশ্ন আছে, কিন্তু তার এই দুর্নীতির বিষয়গুলো তো আমরা এখনো পাই না, কিন্তু আপনাদের সবার অন্য সবারই তো আছে। আপনাদের অন্য বাকি যারা সমন্বয়ক আছে তারা তো প্রতিদিন সচিবালয়ে, এ সচিবালয় থেকে আর এক সচিবালয়ে, এক ইয়ে থেকে আর এক মন্ত্রণালয়ে ঘুরে বেড়ায়। এটা তো মানে এটা হচ্ছে আপনার কি বলে অঘোষিত পারমিশন আপনারা দিয়ে রেখেছেন, সেটা প্রত্যেকেই জানে। সুতরাং এই দুর্নীতিগুলো আপনারা নিজেরাই তো করাচ্ছেন, তাহলে আর অন্য কাউকে দোষ দিবেন কেন? আর অন্য কাউকে দোষ দেওয়ার অর্থ হলো এই, আমাকে না দিলে আমরা বলে দেব। এটা কি এই মানে বক্তব্যের মাধ্যমে এটা প্রকাশ পায় না? আরো ঘটনা আছে। আপনারা বলছেন রাজনৈতিক দলগুলোকে ভাগ ভাগ বাটোয়ারা দিতে হয়েছে, বা কারা কোথায় ক্ষমতা গ্রহণ করেছে, কারা কোথায় পদগুলো নিয়েছে, বড় বড় শীর্ষ পদগুলো, কারা কোথায় চাঁদাবাজি করছে। তো এইগুলো এখন কাদেরকে শোনান? আপনারা তো সরকারের স্টেক হোল্ডার, আপনারা সরকার গঠন করেছেন। আপনাদেরকে এই প্রধান উপদেষ্টা যখন ক্ষমতা গ্রহণ করে তখন তিনি বলেছেন যে এই ছাত্ররা তাকে ক্ষমতায় বসাচ্ছে, এই ছাত্ররাই সরকারের বা ক্ষমতার প্রধান উৎস। তিনি কথা বলেছেন, বারবার বলেছেন আমাদেরকে। তো আপনারা এই দায় কাকে দিবেন? আপনারা তো নিজেরাই এই ক্ষমতা, এই চাঁদাবাজি, এই পদ বাণিজ্যগুলো করেছেন। আমাদের কাছে মানে গণমাধ্যমে গত দুই তিন মাসের সার্চ দিয়ে দেখেন, এমনও আছে যে একজন সিভিল সার্জন তিনি শিক্ষা স্বাস্থ্য উপদেষ্টা হওয়ার জন্য আপনাদের সমন্বয়কদের কয়েকশো কোটি টাকার সে মানে আপনাদেরকে টাকা দিয়েছে। খবর আসছে। আপনাদের কেউ কেউ সমন্বয়ক যারা, এই যে Hannan মাসুদের কথা বলি, Hannan মাসুদ একজন চাঁদাবাজকে ধানমন্ডি থানা থেকে তারা ছাড়িয়ে নিয়ে গেছে মুচলেখা দিয়ে। আবার গত সপ্তাহে দেখলাম সেই সমন্বয়ক আবার দেখলাম আবার চাঁদাবাজিতে লিপ্ত। তো আপনারা বলেন কি করে যে এরা চাঁদাবাজ নয়? আপনাদেরকে পোর্ট্রেট করা হয়েছে, গণমাধ্যম পোর্ট্রেট করছে। বরং গণমাধ্যমে এমনও অনেক তথ্য আছে যেগুলো আপনাদের চাপে, আপনাদের ইয়েতে গণমাধ্যম থেকে সরিয়ে ফেলতে হয়েছে। হ্যাঁ, সুতরাং এই যে কথাগুলো বলেন এগুলো মানুষকে আরেক ধরনের প্রতারণার শামিল। আপনার যদি বুকের পাটা থাকে তাহলে আমার মনে হয় এটা এই নামগুলো আপনাদের উপদেষ্টা মণ্ডলীর সদস্যদের মধ্যে কারা ইতিমধ্যেই সেফ এক্সিট নেওয়ার জন্য অলরেডি সব ব্যবস্থা করে রেখেছে, কারা দুর্নীতি করছে, সেগুলো সম্মুখে নিয়ে আসেন, জনসম্মুখে নিয়ে আসেন। আমরা তো দুর্নীতিমুক্ত দেশই গড়তে চাই, আমরা সেই প্রত্যাশাই তো এত কিছু হলো Bangladesh এ। সুতরাং তাহলে কেন এই নামগুলো জনসম্মুখে আসবে না? আপনারা তো প্রতিদিন ফিরিস্তি করে সকালে একবার, বিকেলে একবার আহ আওয়ামী লীগের নেতাকর্মীদের কার কোথায়, বিশেষ করে শেখ হাসিনা, মানে তাকে ঘায়েল করতে পারলে আওয়ামী লীগকে খুব সহজেই তো ঘায়েল করা যায়, খুব সহজেই ভেঙে ফেলা যাবে। সেই ব্যবস্থা থেকেই তো আপনাদের এত কিছু, এত ইয়ে, মানে এই এত ঘটনা ঘটালেন। তো তার নামে তো প্রতিদিন সকাল বিকাল দুবেলা করে দুটো করে নিউজ করানো হয়, সে দুর্নীতিবাজ, এখানে দুর্নীতি সেখানে দুর্নীতি, নানান রকমের অভিযোগ আনছেন। যদিও এখনো দেড় বছরে একটা প্রমাণ করতে পারেননি আপনারা। তো এত কিছু যদি করতে পারেন তাহলে এই উপদেষ্টাদের উপদেষ্টাদেরকে কেন আপনারা জনসম্মুখে নিয়ে আসতে পারবেন না, নামগুলো প্রকাশ করতে পারছেন না? কথা তো সেখানেই। কারা কত টাকা ইনকাম করেছে, কারা তার কত টাকা দুর্নীতি করেছে সেটা খতিয়ে দেখার আহ্বান জানিয়েছেন। খতিয়ে দেখবে কে ভাই? আপনারাই তো ক্ষমতায়। তো আপনারা যেখানে আপনাদের ভয়ে কোনো একটা প্রতিষ্ঠান ঠিকমতো ওয়ার্ক করতে পারছে না, যেখানে থানা ঘেরাও করে আপনারা থানা পুলিশকে পর্যন্ত নিয়ন্ত্রণ করছেন, যেখানে দুদকের মানে যাদেরকে বসানো হয়েছে এই পাঁচই আগস্টের পরে, তাদের কয়জনের মাথায়, কয়জনের ঘাড়ে কয়টা মাথা আছে বলেন তো? এই যে এতগুলো দুর্নীতির কথা বললাম, হুম, এই দুর্নীতি যতগুলো আমরা মানে গণমাধ্যমে যতটুকু আসতে পেরেছে বা আসছে সেটুকুর বিষয়ে তো আমরা যতটুকু জানি, সেই বিষয়গুলো নিয়ে তো একটা পদক্ষেপ এখন পর্যন্ত স্ট্রংলি দুর্নীতি দমন কমিশন দুদক থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। তাহলে এই কাজগুলো কারা করবে ভাই? এবং আপনারা তো ক্ষমতায় গ্রহণ করার পর থেকে একের পর এক আইন শৃঙ্খলা বাহিনীর, কালকেও আজকেও খবর পেলাম এক নারী, সে হচ্ছে স্টেশনে হাঁটতেছিল, তাকে নিয়ে গিয়ে ধর্ষণ করে গলা কেটে হত্যা করা হয়েছে। গতকালকে এক নারীর ইয়ে পেলাম, সে বাসায় ফেরার পথে রিকশাতে তাকে ছিনতাইকারীরা ধরে, বাচ্চা বাচ্চার ছিনতাইকারী বলা যায়, উনি বর্ণনা করেছেন দশ বারো বছরের, তারা অস্ত্রসহ নিয়ে এসে তাকে গায়ে হাত দিয়ে তাকে চড় থাপ্পড় মেরে তার সবকিছু নিয়ে গেছে। এই যে এই মানুষগুলোর হাহাকার, এবং নারী, যারা নারী রয়েছেন তারা অনিরাপদ, দেশে একদম কোনো নিরাপত্তাই নেই। এই এই সব কিছুর জন্য দায়ী হলো আপনারা, এবং এই দায় আপনাদেরকে মোচন করতে হবে। সুতরাং Bangladesh এর মানুষের কাছে এই সকল বিষয়ের দায়িত্ব এবং দায়ভার নিয়ে আপনাদেরকে যেতে হবে। এগুলো ছাড়া আপনাদের, আমার মনে হয় Bangladesh এর মানুষ কোনোভাবেই আপনাদেরকে ছাড় বা মুক্তি দেবে না। আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।